আমিও বিএনপি করতাম, না করার কিছু নাই, কিন্তু এখন কে আমার মন থেকে বিএনপি থেকে ঘৃণা হয়। শুধু প্রত্যেকটা দলের মধ্যে এখন ঘৃণা হয় কিসের জন্য জানেন? এই নয় মাস দশ মাস ধরে আহতরা যে মেডিকেলে পড়ে আছে, চোখ হারায়, মাঝখানে শুনছিলেন হয়তো দুই চোখ হারায় তার বউ ছাইড়া চলে গেছে গা, এটা শুনছিলেন হয়তো। ট্রিটমেন্টের অভাবে তাদের পুনর্বাসনের কোনো খবর নাই, সপ্তাহখানিক দেখতে আসে নাই, কেউ বলা যায় আশ্বাস দেওয়া যায়, কিন্তু এখন যারা পলিটিক্স নিয়ে এখন পুরো ব্যস্ত হয়ে গেছে গা, কিভাবে পলিটিক্স করবে আর কিভাবে নির্বাচন করবে। আহতরা যদি মরেও যায় তাও মনে কোনো দলে মনে মনে হয় না যে দেখতে যাবো কোনোদিনও। এই আজকে যে আসলেন,
মরলে পরে আসে, মরলে পরে আসে,
যদি মরে যাইতো তখন কি আসতেন? তখনও ঠিকই আসতেন, কিন্তু মরার আগ পর্যন্ত একবার কি আসছিলেন?
ওই জানা যায়, জানা যায়, সবাই আসে, সকল দল আসে, জানা যায়। কালকে বড় বড় নেতাদের ব্যাপার নাই, কালকে জানা যায়।
এখন তো মরে গেল তো মনে করেন আপনাদের যে মরে গেলেই সব শেষ, কিন্তু আপনারা কোন সব মিডিয়াতে ফোকাস করতে পারবেন না যে আহতরা চিকিৎসা লেগা
তোমার
দেখতে ছাত্র দলের সেন্ট্রাল সেক্রেটারি দুইবার
একবার দুইবার গেছিল, এই রাত একবার দুইবার গেছিল, কিন্তু পানি দুবার গেছিল।
এই ওনাকে দেখতে আসবে কেন? ওনাকে দেখতে আসবে কেন? একজনের খোঁজ নিয়ে আপনি যে কথা বলবে তার খোঁজ নিয়ে আপনি চলে যাবেন, এটা হয়? একজনের কথা বলবে তারই আপনি দেখবেন, আর বাকিদেরকে কি করবেন?
এক সেকেন্ড, আরেকটা বিষয় এটা তুলে ধরি। এই যে গেছিল
আপনাদের প্রতি দাবি থাকবে, আপনারা সবাই আমাদেরকে নিয়ে এখনো সময় আছে, আপনারা কথা বলেন।
একটা বিষয় আমি তুলে ধরি, নাসির ভাই গেছিল, ভাই যা বলছিল কি জানেন, যে বলছিল তোমার যা দায়িত্ব আছে, তোমাদের যা ভরণ পোশাক আছে সব আমরা আজকে থেকে তার প্রমাণ থেকে তোমাদের সব ভরণ পোষণ আমরা নিছি, এরপর থেকে তাদের আর কোনো যোগাযোগ নাই। এটার উত্তর দেন এখন।
এই কথা বলে, এই কথা বল, এই কথা বল।
এটা বলছে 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 পুরো মিডিয়াতে ছড়াই গেছে, আপনারা যতই কম মিডিয়াতে ছড়াই গেছে।
আপনাদের প্রতি দাবি থাকবে, আপনাদের প্রতি দাবি থাকবে, আপনারা মিডিয়াতে এগুলো ফোকাস করেন, আমাদের আহতদের সুচিকিৎসাটা যেন ভালো করে হয় এবং পুনর্বাসনটা যেন হয়। আপনারা।